এবার মাইরা দিমু তো তোর পিস দিয়া। এটা কি মেঘ না বৃষ্টি আল্লাহ জানে। Oh man, this is heavenly man. তো এখন মেইনলি আমরা যাচ্ছি Alikadam Dim Pahar এর উদ্দেশ্যে। তো আমাদের প্ল্যানই ছিল এটা, আমরা গতকালকে একটু আর্লি রওনা দিয়েছিলাম যাতে আমরা ভোরের মধ্যে Bandarban থাকতে পারি এবং আমরা Alikadam, থানচি, Dim Pahar এগুলো এক্সপ্লোর করতে পারি। মা কি ভিউ, মাশাআল্লাহ। মিলনছড়ি, এখান থেকে সাঙ্গু নদীটা খুব ক্লিয়ারলি দেখা যায়। আজকে আসলে পাবলিক হলিডে, that's why আসলে ভালোই মানুষ আছে। নর্মালি আসলে এখানে মানুষ হয় না। আসলে এখান থেকে আমরা রওনা দিব, আমরা যাবো Alikadam Dim Pahar, that's why আসলে এখানে বেশিক্ষণ স্টে করা যাবে না। So let's go. So আমরা মিলনছড়ি চেক পয়েন্ট পার করে, পুলিশ ক্যাম্পটা পার করে এগিয়ে যাচ্ছি Alikadam এর দিকে। তো এখন আপাতত ডাউনহিলই পাচ্ছি, সামনে Alikadam এর যে ভয়ঙ্কর সুন্দর আপ হিল অপেক্ষা করছে। So waiting for it. আমরা এখন আছি ওয়াই জংশনে, এটাই হচ্ছে ওয়াই জংশন। আমরা যদি বামে যাই তাহলে হচ্ছে রুমা, আর যদি ডানে যাই তাহলে হচ্ছে নীলগিরি। যেহেতু আমরা আজকে যাব Alikadam Dim Pahar, তো আমরা নীলগিরির দিকে যাব, আর রুমার দিকে যাব আমরা আগামীকালকে। যেহেতু Alikadam এর দিকে যত যাচ্ছি ওয়েদার মেঘলা হচ্ছে, I guess আমরা বৃষ্টির দিকেই যাচ্ছি। এই চাঁদের গাড়ি হর্ন টর্ন দেয় না। Look at the view, মাশাআল্লাহ। For this I can come to this Bandarban, this mountain, thousand and thousand times. This is so, so, so unreal, man. I can't express with words how much I love this view. Whoa, Allah! এটা এটা একটা ভিউ হতে পারে। মাশাআল্লাহ, আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ। আমি জানি না আসলে ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে।
তবু এই দেয়ালের শরীরে যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া মানুষ, পেশাদার প্রতিহিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত আলোড়ন আকাশে মতন অকস্মাৎ নীল নীলে ডুবে থাকা তোমার প্রিয় কোনো মুখ তার চোখের কাছাকাছি এসে কেন পথ ভেঙে।
আমরা একটু নীল ক্যাফেতে ব্রেক দিলাম। এটা আসলে আমার জন্য মেমোরেবল একটা প্লেস। এখানে আমরা যখন জসিমকে নিয়ে Bandarban আসছিলাম তখন ওর সাথে আমার একটা গ্যাঞ্জাম হয়েছিল এখানে। Look at the view. এখন আসলে অনেক গাছপালা এখানে হয়ে গেছে, বাট আমরা যখন ছিলাম তখন এক্স্যাক্ট এখান থেকে বসেই পুরো ভিউটা দেখা গেছে। এই দেখেন দূরে মেঘ, আবার হঠাৎ দেখবেন প্রচণ্ড রোদ, আবার দেখবেন ছায়া। কেন ছায়া? এটার একদম উপরে দেখবেন ওই যেই ছায়া তার উপরে মেঘ। মানে অসাধারণ না, আল্লাহর সৃষ্টি যে আসলে এত সুন্দর, এটা আসলে এক্সপ্লোর না করলে বোঝা যায় না। ও আল্লাহ, মানে এই ভিউ আপনি কোটি টাকা দিয়ে কিনতে পারবেন। মাশাআল্লাহ। Downhill, look at the view, my goodness. O Allah Allah Allah, this is so unreal, so unreal. আসলে পাহাড়ে বাইক চালানোর একটা স্ট্র্যাটেজি আছে, সেটা হচ্ছে আপনি যদি আপ হিলে স্ট্রাগল না করতে চান তাহলে ডাউন হিলটা কাজে লাগাইতে হবে। ডাউন হিল একটু কাজে লাগালে ডাউন হিলের সময় যদি আপনি হালকা একটু স্পিড গেইন করতে পারেন তাহলে আপ হিলে সেটা আপনাকে বুস্ট দেবে। এই যে দেখেন, আমি এই ডাউন হিলটা যদি আমি একটু কাজে লাগাই তাহলে এই যে আপ হিলে আমি খুব ইজিলি উঠে গেলাম। পাহাড়ে বৃষ্টিও পাইলাম।
কি করা যায়? ও ও ও ও ও look at the view. আমি এখন আছি একটা টিনের ছাউনির নিচে। আর রাফির সাথে আমার ইন্টারকমটাও ডিসকানেক্টেড হয়ে গেছে, যে বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। তো আসলে দেখা যাচ্ছে একটা বাঘ ঘুরছি আর হচ্ছে বৃষ্টি নাই। এই দেখেন এইখানে বৃষ্টি হচ্ছে পাহাড়ের, আবার দেখেন ওইখানে কি পরিমাণের রোদ। আমি ফোন দিছিলাম, এবার মাইরা দি মতো তোরে পিস দিয়া দিলাম, লাগায় দিলাম। আস্তে আস্তে যাস এক হালা ডর করো। সো আমরা বলিপাড়া চেকপোস্টটা পার করলাম। সো এইখানে এনআইডি কার্ডের ফটোকপি অ্যান্ড হচ্ছে অ্যাড্রেস এগুলো জমা দিতে হয়। এ বাবু সরো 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 সরো। ও মাই গড মা, বৃষ্টি হইতাছে সামনে, খালি পাহাড়ের দিকে দেখ। Bandarban এ এই রূপ তো আমি কখনো দেখি নাই।
দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বিঁধে আছে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ। তবু এইখানে আছে অবলীল হাওয়া, জানালা বদ্ধ ঘরে আসে যায় রে আল ধরে বেড়ে ওঠে মধ্যরাত তোমার ছায়ায় জমে সে ভয় আলোকে চিনে নেয় আমার অবাধ্য সাহস।
কোন দিকে যাম? থানচি, Alikadam, Dim Pahar.
আপনি কি থানচি বাজারে যাবেন নাকি Alikadam Dim Pahar?
Dim Pahar যাব,
ডিম পাহাড়ে গেলে এদিক দিয়ে যেতে হবে।
ওদিক দিয়ে যেতে হবে।
আর থানচি বাজার হলে এটা সামনে, আর ওদিক দিয়ে তমাপঙ্গি।
সো এই মোড় থেকে আসলে ডানে যেতে হইতো আমাদের, আমরা তো চিনি না। আমরা অলরেডি Alikadam এর আপহিল পাওয়া শুরু করে দিয়েছি।
অনেকে বলবে আসলে যে ভাই আপনি ভাব মারায় লিন হইতেছেন, আসলে লিন হইলে ফায়দা আছে। গো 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 লাগাই দিলাম আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ও ড্যাম ম্যান, এটা কি মেঘ না বৃষ্টি আল্লাহ জানে। This is মেঘ, এই যে মেঘ ভেসে ভেসে যাচ্ছে। আল্লাহ সুবহান আল্লাহ, মেঘ ধরার সৌভাগ্য হয়েছে আল্লাহ। আমরা এখন মেঘের ভিতরে, আমরা এখন মেঘের ভিতরে, মাশাআল্লাহ। এই আল্লাহ পাগল। আহ এগুলো কিন্তু কোনোটাই কুয়াশা না, এগুলো প্রত্যেক মানে এই পুরা যে সামনে যে দেখতেছেন, আমি জানি না আসলে আহ ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা, this is the cloud. Oh man, this is heavenly man, মাশাআল্লাহ। Wait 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 দোস্ত, আমি আর থামবো, এখানে থামতেই হবে মাশাআল্লাহ। ও I mean look at the view. Shit man, shit. সুবহানাল্লাহ, আল্লাহ। মানে আপনি ম্যাজিক্যাল মোমেন্টটা দেখেন, এই যে এখানে মেঘ, এখানে মেঘ নাই, মেঘগুলো ভেসে এখানে আসতেছে।
ওরে সব তো ভৈরা ফেলাইছে নাকি? না, এই যে I got it. হ্যাঁ হ্যাঁ, this is Dim Pahar, highest motorable road in Bangladesh. Isn't it magical? মাশাআল্লাহ। মানে আমি এটা হচ্ছে আমার থার্ড নাম্বার আর ফোর্থ নাম্বার Dim Pahar আসা, বাট এরকম ভিউ আমি কখনো পাইনি। Thanks to Allah. ওই যে ওখানে দূরে মেঘগুলো ভাসতেছে, এখান থেকে ফ্লো হয়ে এদিকে আসতেছে। এই যে দেখাচ্ছে মেঘগুলোও ভাসতেছে। Awesome, awesome, awesome feelings ever. এটা আসলে সো this is it. আমরা এখন যাচ্ছি লামার দিকে। লামা হয়ে এরপর আমরা Bandarban সিটিতে ঢুকবো।